দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেট শহর থেকে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, টানা বৃষ্টি হচ্ছে, এর ফলে প্রতি বছর প্রায় সিলেটের মধ্যে বন্যা, ভয়াবহ বন্যার রূপ নেয়। আপনারা নিশ্চয়ই জানেন যে গত 2022 সালে সিলেটের যে বন্যা হয়েছিল, পিছনের যে বন্যা তার আসলে রেকর্ড ভেঙে গিয়েছিল, যদিও 2004 সালে আরও ভয়াবহ বন্যা হয়েছিল, কিন্তু এবার 2025 সালে এসে হয়তো সিলেটবাসী আবার একটি বন্যার, ভয়াবহ বন্যার সাক্ষী হতে যাচ্ছে। আমি এই মুহূর্তে আছি সিলেটের নাইওরপুল পয়েন্ট থেকে। এই জায়গাটি সিলেটের অন্যান্য পয়েন্ট বা অন্যান্য জায়গার তুলনায় কিছুটা হলেও উঁচু জায়গার মধ্যে বা এই জায়গার মধ্যে তুলনামূলক কমই বন্যা হয়, কিন্তু এবার তার ব্যতিক্রম। এবার এখানে প্রায় হাঁটু পানির উপরেও আসলে পানি চলে গিয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্সে অ্যাডমিশন পরীক্ষা ছিল, কিন্তু সকাল থেকে টানা বৃষ্টি হওয়ার কারণে আসলে পরীক্ষার্থী ঠিকঠাক মতে পরীক্ষার হলে প্রবেশ করা বা হচ্ছে পরীক্ষার হল থেকে বাহির হয়ে নিজ নিজ গন্তব্য অর্থাৎ নিজ নিজ বাড়িতে যাতায়াতের জন্য অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি আসলে ওইদিকে যাইতে পারে না, সাইলেন্সারের দিকে পানি প্রবেশ করার কারণে এখানেই তারা স্টার্ট বন্ধ হয়ে এখানে তারা রয়ে গেছে। আমরা আসলে এই পয়েন্টে যদি এরকম পানি হয় তাহলে আসলে সিলেটের অন্যান্য যে পয়েন্ট বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে আসলে আরও বেশি পানি এবং বেশি পানি এবং বেশি বন্যা রয়েছে, আমরা যেটি বুঝতে পারছি। তবে আজকের এই দিনের বন্যার ফলে আসলে সাধারণ শিক্ষার্থী সহ আসলে সাধারণ মানুষের যে একটি কষ্ট আসলে দেখা যাচ্ছে, কারণ দোকান থেকে নিয়ে বাসা বাড়ির ভিতরে যে পানি প্রবেশ করছে, এবং আসলে এই দিক দিয়ে যদি আমি দেখাতে যাই আসলে পুরো রাস্তাটাই আসলে খুবই বন্যার, মানে একদমই পানি প্রায় কোমর পানি পর্যন্ত সামনের দিকে আছে। খুবই ভয়াবহ যে পানিগুলো আসলে ওই দিক দিয়ে গাড়ি যাইতে পারতেছে না, আসলে যাই যাচ্ছে গাড়ি সবগুলো আবার ব্যাক করে আবার এদিকে চলে আসতেছে, কারণ ওইদিকে প্রায় কোমর পানির উপরে পানি আছে। জানি না আসলে সিলেটের অবস্থা আবার এই বছর কি করুণ একটি পরিণত হয়। তবে এটি আসলে আমরা বন্যার মোকাবেলা করতে হবে, তার আগে থেকে প্রস্তুতি গ্রহণ করাটা সরকারের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।